ওয়ালাকুম ফিহা মা তাদউন। রব্বুল আলামিন বলেন, তুমি যা চাইবে, যা দাবি করবে, সব কিছুর ব্যবস্থাপনা জান্নাতের ভিতরে আছে। সুবহানাল্লাহ। নুজুলাম মিন গাফুরির রাহিম, মনে রাখিও বান্দা, জান্নাতের ভিতরে গাফুরুর রাহিমের পক্ষ থেকে নুজুলান, নুজুলান মানে দেয়া পাতান, দেয়াফতের ব্যবস্থা, জিয়াফতের ব্যবস্থা গাফুরুর রাহিমের পক্ষ থেকে। সুবহানাল্লাহ। যিনি সমস্ত আসমান জমিন সমস্ত মাখলুকাতের মালিক, যিনি সমস্ত মাখলুকাতের খালেক, যিনি সমস্ত মাখলুকাতের পরিচালনাকারী, সেই গাফুরুর রাহিম। সেই গাফুরুর রাহিমের মেহমানদারি কেমন হইতে পারে তুমি চিন্তা করে দেখো। সুবহানাল্লাহ। সাধারণ যদি রাষ্ট্রপতির ভোজ হয়, নৈশভোজ, রাষ্ট্রপতি দাওয়াত দিছে, প্রধানমন্ত্রী দাওয়াত দিছে নৈশভোজে, তাহলে কত পদের খাবার থাকে, কত কিছু থাকে। তাহলে যিনি গাফুরুর রাহিম, যিনি মালিকাল মুলকে, বাদশার বাদশা যিনি, সেই আল্লাহ রাব্বুল আলামিনের মেহমানদারি। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, বান্দা নুজুলাম মিন গাফুরুর রাহিম, জান্নাত মানে এটা মনে রাখো যে এটা গাফুরুর রাহিমের মেহমান খানা, এটা মেহমানদারি। সুবহানাল্লাহ। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। রব্বুল আলামিন বলেন, এই গাফুরুর রাহিমের মেহমানদারি পাইতে হইলে, ফেরেশতাদের বন্ধুত্ব পাইতে হইলে, জান্নাত পাইতে হইলে এই কাজটাকে বেশি গুরুত্ব দিবা। কি কাজটা? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চাইতে আর সুন্দর কথা, উত্তম কথা জমিনে আর কারো কথা হইতে পারে না। মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে দাওয়াত দেয়। সুবহানাল্লাহ। সবসময় মানুষকে আল্লাহর দিকে ডাকবা।